Boycott Coca-Cola, boycott Coca-Cola, boycott Coca-Cola. দেখছেন নি? দেখছেন নি বুরহাইন্না কি কামটা করলো? বেসুদার খণ্ডের বুরহাইন্না আর শিমুল্লা মিলে কি কামটা করলো? এই জানোয়ারের বাচ্চারা, হেতারা নাকি কোকা কোলাকে প্রমোট করবে। আহারে, 92% মুসলমানদের দেশে এমন একটা বিজ্ঞাপন দেখে আসলে হৃদয়টা খুব ব্যথা হইল, হৃদয়ে রক্তক্ষরণ হইল, হৃদয়ে আঘাত পেল। কিছুটা মানতে পারতেছি না। শিমুলের কথা বাদ দে, শিমুল মনে করে হিন্দু, সে মুসলমানদের মর্যাদা বুঝবে না, সে ফিলিস্তিনিদের মর্যাদা বুঝবে না, ফিলিস্তিনি শিশুদের কান্না তার হৃদয়ে স্পর্শ করবে না। তবে বুরহাইন্না কি? বুরহাইন্না একজন মুসলিম। টাকা, টাকা মানুষকে কত নিচে নামাইতে পারে, তারা এই বিজ্ঞাপনটা দেখলে বুঝতে পারবেন। এই বাঙালি জাতিরা এত সহজে তোরে ছাড় দিবে না রে বাবারে। আপনারা সবাই কোকা কোলাকে যেমন বয়কট করতেছেন, তেমনি এই বুরহান আর শিমুলের নাটককে বয়কট করেন, দেখবেন তাদের জনপ্রিয়তা কোথায় যায়। তারা যে বড় বড় গলায় বলল যে কোকা কোলা ইসরায়েলি পণ্য না, ইসরায়েলকে সমর্থন করে না, তাদেরকে বলি, যারা যারা এই কথাটা শুনছেন নিজের কানে এবং এটা দেখছেন, বিজ্ঞাপনটা দেখবেন, তারা আজকে থেকে শিমুলের যদি পেজ ফলো করে থাকেন, এই বুরহান ভাইয়ের পেজও যদি ফলো করে থাকেন, তাহলে এখন আনফলো মারেন এবং তাদের নাটক যদি সামনে আসে, সাথে সাথে স্ক্রল মেরে উড়াই দিবেন, প্রতিটা নাটকে রিপোর্ট মেরে দিবেন পারলে। তাদের এই জনপ্রিয়তা কোথায় যায় আমি এসে দেখবো শুধু। যেখানে বাংলাদেশ সহ বিভিন্ন দেশে ইসরায়েলি পণ্যকে বয়কট করতেছে, সেখানে বাংলাদেশের মতো একজন মুসলিম দেশে নাকি একজন মুসলমানে বিজ্ঞাপনে এড দেয়। আহারে, এই দুঃখ কারে বুঝাই, এই দুঃখ কারে? আসলে আমরা লজ্জিত। তাদের মধ্যে এমন কয়েকজন মানুষ ভাইরাল হয়ে তাদেরকে মনে করে তারাই সব। আমরা কিছু বুঝি না। সবাই সাবধান থাকেন। তারা যে বিজ্ঞাপন করলো, এটাকেও বয়কট করেন এবং তাদের নাটক, তাদের যে কোনো অ্যাক্টিভিটির সামনে আসলে সেগুলোকে সবাই বয়কট করেন। তারপর প্রথমত যখন হয়ে যাবে তখন বুঝতে পারবে এটার মর্ম কি। বাঙালিরা চাইলে সবাই পারে। Boycott Coca Cola, boycott Burhan, boycott Shimul এবং তাদের সাথে যারা জড়িত, ডাইরেক্টর যে ছিল এই বিজ্ঞাপনের, সবাইকে বয়কট করেন। কোকে স্টুডিও, যদি এই গানের চ্যানেলটা আপনার কাছে থেকে থাকে, আপনি সাবস্ক্রাইব করেন কিংবা ফলো করেন, তাহলে এখন আনফলো করেন এবং আনসাবস্ক্রাইব করুন। Boycott, stay boycott. এই কথা থেকে এদিক সেদিক হওয়া যাবে না। সবাই এক কথা থাকবেন, boycott Coca Cola, boycott Burhan, boycott Shimul এবং এটার সাথে যারা যারা জড়িত সবাইকে বয়কট করেন।